আমি তো একজন নারী আমি একজন মা এবং আমি আমার শিক্ষকদের শিক্ষার্থীদের ক্ষেত্রেও দেখি যে এই শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে কি ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছে আমি তো হচ্ছি আমার নয় বয়স হয়ে গেছে আমি না এগুলো পাত্তা দিলাম না আপনি আজকে বলবেন ওর রাজনীতি বন্ধ কালকে থেকে ও ইনভিজিবল হয়ে যাবে কিংবা ও নাই হয়ে যাবে তা তো ঘটবে না ও তো আছে এক্সিস্ট করে সমাজে আছে আপনার বন্ধু আপনার বন্ধুর বন্ধু আপনার আত্মীয় আপনি তাকে কিভাবে নাই করবেন সুতরাং আমাদের এই কথা বলার একে অপরের সাথে নানান রকম আইডিয়া নিয়ে ডিসকাস করার ডিবেট করার একটা সুস্থ পরিবেশ দরকার যেই পরিবেশটা সাইবার বুলিং মুক্ত হতে হবে যেই পরিবেশটাতে আমি আপনার অপছন্দের একটা কথা বললাম বলেই আমাকে নিয়ে যা ইচ্ছা তাই সাইবার স্পেসে লিখে ফেলতে পারবেন না বা যদি লিখে ফেলেন সেটার ব্যবস্থা নেওয়ার দায়িত্ব প্রশাসনের এবং আমি একজন নারী শিক্ষক হিসেবে আমি শিক্ষক হিসেবে আমার নারী পুরুষের কোনো জেন্ডার ভাগ করি না কিন্তু আমি তো একজন নারী আমি একজন মা এবং আমি আমার শিক্ষকদের শিক্ষার্থীদের ক্ষেত্রেও দেখি যে এই শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে কি ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছে আমি তো হচ্ছি আমার নয় আমি না এগুলো পাত্তা দিলাম না কিন্তু যেই শিক্ষার্থীদের বয়স বিশ বাইশ তেইশ এই শিক্ষার্থীদেরকে নিয়ে যখন এই ধরনের মিথ্যা প্রচারণা ভয়াবহভাবে সাইবার বুলিং যখন জনপরিসরে থেকে যায় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ব ছাত্র সংগঠনগুলো সেই সমস্ত পেজ সেই সমস্ত গ্রুপের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়ার জন্য দাবি তোলে না তখন আমি বুঝি যে এই এই শিক্ষাঙ্গনটি নারীদের জন্য ঠিক ভালো জায়গা না এই শিক্ষাঙ্গনে যারা রাজনীতি করেন তারা নারীদের কথা ভাবেন না তারা ভাবেন না যে তার পাশে বসে যেই মেয়েটি ক্লাস করতে করতে কাটছে কারণ সে জানে তাকে নিয়ে আজকে কি ভয়াবহ মিথ্যা জঘন্য কথা সাইবার তার বাড়ি থেকে তাকে প্রেসার দেওয়া হচ্ছে আপনারা যারা দাঁড়াননি তারা আসলে এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে সম্পূর্ণভাবে ফেল করেছেন তাদের মূল দাবিটা বুঝতে তাদের মূল চাহিদাটা বুঝতে তাদের আসলে কি সমস্যা সেটা বুঝতে আপনারা আমি আশা করব যে অন্তত আমি